নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম আজ আমার নিবেদন কবি অলোক চট্টোপাধ্যায়ের কবিতা রবীন্দ্রনাথ বাবার আছে বইয়ের পাহাড় মায়ের শুধু গান দিদির আছে নাচের নাটক আবৃত্তিতেও টান সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন্ন ঠাকুর আমার কথা কেই বা শোনে বলছি কথা নিজের নুনে জানি তুমি মস্ত বড় ওই যে ছবি দুলছে মালা মেঝের ওপর প্রদীপ জ্বালা জন্মদিনে তোমায় বলি ওই যে আমার বইয়ের থলি তারই মধ্যে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া স্কুলেতে দেয় যেমন পড়া ছড়ার মধ্যে সেই যে লেখা হারিয়ে পাওয়া আলো টিরে নাচা এডালি ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা কেউ দেবে না বুঝিয়ে আমায় ব্যস্ত সবাই তোমায় জানাই কাঁচের বাধা সরিয়ে ফেলো আমার দিকে চোখটি মেলো রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো ঝুমকো লতায় আলুর নাচন বুঝিয়ে দিও তোমার মতন রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো নমস্কার no ধন্যবাদ